যাদের জন্য তুমি সব করেছিলে আর সময় দিয়েছিলে, ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে, আজ তারা তোমার পাশে নেই। কারণ তুমি বিপদে পড়লে তারা মুখ ফিরিয়ে নেয়, তোমার কান্নার শব্দ তারা শুনতে চায় না। আর তখনই তুমি বুঝে যাও, সবাইকে ধরে রাখা যায় না, কারণ সবাইকে নিজের বলে ভেবে জীবন কাটানো যায় না ভাই। তুমি হয়তো ভেবেছিলে তারা চিরকাল থাকবে, কিন্তু সত্যি হলো না। মানুষ শুধু তখনই তোমার পাশে থাকে যখন তুমি তাদের কিছু দিতে পারো, আর যখন তুমি পারো না, তারা অবহেলা করে তোমায়। কিন্তু জানো ভাই, এই কষ্টটাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এই দিনগুলো তোমাকে শেখাবে কাকে গুরুত্ব দিতে হয় আর কাকে দূরে রাখতে হয় ভাই। তুমি গড়ে তুলবে এমনভাবে নিজেকে, যে নিজের জন্য দাঁড়াতে জানে, যাকে ভাঙা যায় না, থামানো যায় না। তাই যারা আজ নেই, তাদের জন্য কষ্ট করে আর ভাঙো না নিজেকে, কারণ তোমার ভবিষ্যৎ তাদের ভুলে যাওয়ার চেয়েও অনেক বড় কিছু অপেক্ষা করে আছে ভাই। তুমি শুধু এগিয়ে চলো, নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য ভাই। একদিন তারাই অবাক হয়ে তাকিয়ে থাকবে, যাদের তুমি একসময় চোখ বন্ধ করে ভালোবেসেছিলে। ফলো করুন আমাকে বাই।